একটা ব্যাপার একটু ইমাজিন করে দেখুন তো। ধরুন আপনি একটা সমুদ্রের মধ্যে একটা খালি জাহাজে এক্কেবারে একা। সেই জাহাজে আবার এদিক ওদিক ঘোরা মানা, কারণ আপনি যেদিকেই যাবেন কাউকে না কাউকে দেখতে পাবেন। তবে তারা কেউই মানুষ নয়, সবাই অশরীরী। এরকম একটা পরিস্থিতিতে আপনি যদি পড়েন তাহলে আপনি কি করবেন? হ্যাঁ বন্ধুরা, আজকের আমার ঘটনা এরকমই একটা ভৌতিক জাহাজকে নিয়ে। আমরা জানবো সে ঘটনা, কিন্তু তার আগে আমার চ্যানেলে একের পর এক হাড় হিম করা রোমহর্ষক সত্যি ভৌতিক ঘটনা শুনতে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আর আমার ঘটনার মাধ্যম ওরা থাকে ওপারে, আর এপারে আমি তানিয়া। আজকে যেই জাহাজের ঘটনা আপনাদের আমি বলবো সেই জাহাজের নাম কুইন ম্যারি। 1936 সাল থেকে 1967 সাল অবধি এই জাহাজটি আটলান্টিক মহাসাগরে চলাচল করত যাত্রীবাহী জাহাজ হিসেবে। বলা হয় সেই জাহাজে অনেক ফেমাস মানুষও যাত্রী হিসেবে চলাচল করতেন। এমনকি সেই সময় ইংল্যান্ডের প্রাইম মিনিস্টার উইনস্টন চার্চিল সেই জাহাজেই যাতায়াত করতেন। কিন্তু 1967 সালের পর থেকে এই কুইন ম্যারি শিপটি রিটায়ার্ড শিপ হিসেবে ঘোষিত হয় এবং তারপরে এই জাহাজটি ক্যালিফোর্নিয়ার লং বিচে পার্মানেন্টলি ডকড হয়। তারপর থেকে এই জাহাজটিকে একটি মিউজিয়াম হিসেবে ব্যবহার করা হয় এবং হোটেল সার্ভিসও দেওয়া হয়। কিন্তু এরই সাথে এই কুইন মেরি জাহাজ আরেকটি বিষয়েও বিখ্যাত হয়ে ওঠে, কারণ এই জাহাজটিকে পৃথিবীর সবথেকে ভৌতিক এবং রহস্যময় জাহাজ হিসেবে ঘোষণা করা হয়। কিন্তু কিভাবে এরকম একটা সচল জাহাজ অচল হয়ে পড়ল এবং হন্টেড শিপ হিসেবে পরিচিত হলো, আমরা জানব ঘটনার সবটাই। আমার আজকের এই হন্টেড শিপের ঘটনা ম্যাথিউ নামে এক যুবকের সাথে ঘটেছিল। আর কিরকম ছিল ম্যাথিউয়ের সেই ভৌতিক জাহাজের ভেতরে ভৌতিক অভিজ্ঞতা, এবার আমি সরাসরি চলে আসছি ঘটনায়। আমি ঘটনার শুরুতেই আপনাদের বলেছিলাম যে এই কুইন মেরি নামক জাহাজটি এখন ক্যালিফোর্নিয়ার লং বিচে পার্মানেন্টলি ডকড।
আর এই জাহাজটি এখন মিউজিয়ামে পরিণত করা হয়েছে। আর এই মিউজিয়ামের রক্ষণাবেক্ষণের জন্য প্রচুর লোকও এখানে হায়ার করা হয়। ম্যাথিউকে যখন এখানে কাজের জন্য ইন্টারভিউ দিতে ডাকা হয়, সেই সময় এই জাহাজের একজন কর্মরত সিকিউরিটি স্বইচ্ছায় রিজাইন করে। আর সেটা কেন, আপনারা সেটা ঘটনার পরবর্তী অংশগুলো শুনলেই নিজেরাই বুঝতে পারবেন। সে যাই হোক, এরপর ম্যাথিউ ইন্টারভিউ দিয়ে পাশও করলো এবং এই মিউজিয়ামে রক্ষণাবেক্ষণের দায়িত্বে একটি পদে নিযুক্ত হলো। এরকম একটা জায়গায় নতুন চাকরি পেয়ে সে খুবই আনন্দিত ছিল। আর বলা বাহুল্য যে এই জাহাজের ডার্ক সাইডটার সম্বন্ধে তার কোনো রকম কোনো ধারণাই ছিল না। কাজে জয়েন করার পর সেখানকার ম্যানেজার তাকে সমস্ত দায়িত্ব এবং কাজ যথেষ্ট ভালোভাবে বুঝিয়ে দিল। কাজে জয়েন করার প্রথম দিনেই ম্যাথিউকে নাইট শিফট দেওয়া হয়। এমনিতে তো জাহাজের ভেতরের বিভিন্ন প্রান্তে অনেক কর্মরত লোকজন ছড়িয়ে ছিটিয়ে থাকতো, কিন্তু সেই জাহাজের এমন অনেক জায়গা ছিল যেই জায়গাগুলোতে কর্মরত লোকজনের মধ্যে দুই একজনের বেশি আর সেখানে কেউ থাকতো না। প্রথম দিন রাত্রের শিফটে জাহাজের যেই প্রান্তে ম্যাথিউয়ের ডিউটি পড়েছিল, সেখানে সে ছাড়া আর একটি কর্মী তার সাথে ছিল, আর তার নাম জন। নাইট ডিউটির সময় ম্যাথিউ যখন জনের সাথে মেনটেন্যান্স রুমে কাজ করছিল, তখন তার বারে বারে একটা দরজার দিকে চোখ যাচ্ছিল। তার মনে হচ্ছিল যে দরজার সামনে কেউ দাঁড়িয়ে যেন তাকে দেখে যাচ্ছে। ম্যাথিউ জনকে তখন বলল যে আমার মনে হচ্ছে ওই দরজার সামনেটায় কেউ দাঁড়িয়ে যেন আমাকে তখন থেকে দেখে যাচ্ছে। জন তখন শান্তভাবে ম্যাথিউকে বোঝাতে শুরু করলো যে দেখো, তুমি আজ নতুন এখানে জয়েন করেছো, আজ তোমার প্রথম দিন, আর ঠিক এই মুহূর্তে আমি তোমায় যে কথাগুলো বলবো সেটা একদম বেদ বাক্যের মতো পালন করবে। তুমি যখন এখানে ডিউটিতে থাকবে তখন এই জাহাজের আনাচে কানাচে বা এদিক ওদিক একা একা একদম ঘোরাফেরা করবে না, আর বিশেষ করে ওয়াটার টাইট গেটের সামনে তো একদম যাবে না। যেটা বলছি সেটা মাথায় রাখবে। এটা শুধু আমার তরফ থেকে নয়, এই জাহাজের প্রতিটা কর্মীর তরফ থেকে তোমার জন্য সাবধান বাণী হিসেবেই এটাকে গ্রহণ করো। কখনো ভুলেও একা একা এদিক ওদিক একদম যাবে না। ম্যাথিউ এই কথাটাকে একেবারে ইজিভাবে নিল। সে ভাবলো যে সে এখানে নতুন জয়েন করেছে, তাই প্রথম প্রথম তার সহকর্মীরা তার সাথে এরকম মজা করে তাকে ভয় দেখানোর চেষ্টা করছে।
এবং সে প্রথম দিন রাত্রেই নিজে নিজে ভাবল যে এসব কথায় কান না দিয়ে বরং জাহাজটা একবার আমি ঘুরে দেখে আসি। এর আগে তো কোনোদিন এরকম জায়গায় কাজ করিনি, তাই আমারও একটু জায়গাটা ঘুরে দেখে বুঝে নেওয়ার দরকার আছে। Matthew maintenance room, engine room সব ঘুরে ঘুরে দেখতে লাগলো। একটা জাহাজের এইসব রুমগুলো এতটাই বড় হয় যে যদি কারো সঠিক পথ না জানা থাকে সে কিন্তু রাস্তা হারিয়ে ফেলবে। আর সেই মুহূর্তে ম্যাথিউয়ের সাথে সেই ঘটনাই ঘটল। সে এদিক ওদিক ঘোরার পরে আর ফেরার জায়গাটা খুঁজে পাচ্ছিল না। আর এই ব্যাপারটা বোঝার পরে সে জনকে তার নাম ধরে ডাকতে লাগলো। এই তো দু চার কদমই এদিক ওদিক সে গেছে, কিন্তু এতবার জনকে তার নাম ধরে ডাকার পর জন কোনো সাড়াই দিচ্ছে না। হঠাৎ ম্যাথিউ কারোর পায়ের শব্দ শুনতে পেল এবং সে শুনতে পেল কেউ তার নাম ধরে ডাকছে। সে যেদিক দিয়ে আওয়াজ আসছে সেদিকে ফিরে তাকাতেই দেখল জাহাজের ওয়াটার টাইট গেট, আর সেই গেটের সামনে কেউ একজন দাঁড়িয়ে আছে। গেটটি খোলা ছিল, কিন্তু ম্যাথিউ যখন সেদিকে তাকালো সে দেখল লোকটি সেখানেই দাঁড়িয়ে আছে আর গেটটি আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। আসলে জাহাজের এই দরজাগুলো এতটাই ভারী হয় আর এতটাই টাইট হয় যে এর মধ্যে যদি কেউ হঠাৎ করে আটকে পড়ে তাহলে এই ভারী দরজার চাপে তার ক্রাশড হয়ে মৃত্যু অনিবার্য। আর এই জ্ঞানটা ন্যাচারালি ম্যাথিউয়েরও ছিল, তাই সে চিৎকার করে সেই লোকটিকে বারবার ওখান থেকে সরে যেতে বলে, কিন্তু লোকটি সেই অবস্থাতেই সেখানে দাঁড়িয়েছিল। ম্যাথিউ দেখল যে সে দরজাটা আস্তে আস্তে বন্ধ হতে হতে একেবারে সশব্দে বন্ধ হয়ে গেল, আর গেটের মাঝে দাঁড়িয়ে থাকা সেই লোকটি সেই দরজায় পিষ্ট হয়ে দুই ভাগে বিভক্ত হয়ে পড়ে গেল। এইরকম একটা দৃশ্য দেখে ম্যাথিউ কিছু বলতেই যাবে, দেখে সেই অবয়বটি তারই দিকে তাকিয়ে হাসতে শুরু করেছে। এই দৃশ্য দেখে ম্যাথিউ আর সেখানে এক মুহূর্ত দাঁড়ায় না, সে দৌড়ে সেখান থেকে পালাতে থাকে। আর দৌড়াবার সময় সে বারবার পিছন ফিরে তাকাতে থাকে এইটা দেখার জন্য যে সেই কাটা ডেড বডিটা তার পেছন পেছন দৌড়ে আসছে না তো। এবার ম্যাথিউ ওখান থেকে দৌড়ে এসে বয়লার রুমে গিয়ে ঢুকলো। বয়লার রুমে ঢুকেই সে কান পেতে শুনলো যে বয়লার রুমের ফার্নেসে কেউ কয়লা ঢালছে। আসলে এই বয়লার রুমে ফার্নেসে কয়লা ঢালা হয় এই কারণে, কেননা এভাবে আলাদা করে একটা পাওয়ার ক্রিয়েট করা হয় জাহাজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। ম্যাথিউ এই আওয়াজটা শুনে নিজের মনে মনেই ভাবছে, কারণ এই জাহাজটা তো চালু বা চলন্ত জাহাজ নয়, এটাকে এখন মিউজিয়াম তৈরি করা হয়েছে। তাহলে এই মুহূর্তে ফার্নেসে কে কয়লা ঢালছে আর কেনই বা ঢালছে?
এই কথা ভেবে সে একটু এগিয়ে গিয়ে ফার্নেসের দিকে গেল, আর সে সত্যি সত্যি দেখতে পেল একজন সেখানে কয়লা ঢেলে যাচ্ছে। বন্ধ জাহাজে এভাবে কয়লা ঢালার জন্য সে তাকে চিৎকার করে ডাকতে আরম্ভ করলো। কিন্তু যেই লোকটি কয়লা ঢালছিল সে তার ডাকে কোনো ভ্রুক্ষেপই করলো না, সে তার নিজের কাজই করতে লাগলো। সেই লোকটি ডাকে সাড়া দিচ্ছে না বলে ম্যাথিউ তখন সেই লোকটির সামনে চলে গেল আর তাকে পিঠে হাত দিয়ে ডাকলো। কিন্তু এই কাজটা করে সে যে কত বড় ভুল করেছিল সেটা সে পর মুহূর্তেই বুঝতে পারল। ম্যাথিউ যখন তার পিঠে ধাক্কা দিয়ে তাকে ডাকলো, আর লোকটিও সঙ্গে সঙ্গে তার দিকে ঘুরে তাকালো। ম্যাথিউ দেখতে পেল তার সামনে দাঁড়িয়ে আছে পোড়া ঝলসানো একটা বিকট প্রতিমূর্তি। ওই মুহূর্তে ম্যাথিউ বিকট চিৎকার করে তাকে ধাক্কা দিয়ে সে ওখান থেকে পালাতে বাধ্য হলো। আর ধাক্কা দেওয়ার সময় ম্যাথিউ দেখলো যে ওই ধাক্কার জোরে সেই লোকটা ওই জ্বলন্ত ফার্নেসে গিয়ে ছিটকে পড়লো আর তার চারিপাশে দাও দাও করে আগুন জ্বলতে লাগলো। ম্যাথিউ ওখান থেকে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে দৌড়ে পালাতে লাগলো। আর পালাতে পালাতে সে ভাবছিল যে এই জাহাজে সত্যি তার এখানে ওখানে যাওয়া একদম উচিত হয়নি, কারণ এই জাহাজের ভেতরে বেশিরভাগ জায়গাতেই কোনো কর্মী নয়, অশরীরীরা ঘুরে বেড়াচ্ছে। যাই হোক, ম্যাথিউ তখন দৌড়াতে দৌড়াতে জাহাজের উপরের মেলেতে এসে উপস্থিত হয়েছে। এতক্ষণ তার সাথে ঘটে যাওয়া জাহাজের ভেতরের ওই ভয়াবহ অভিজ্ঞতা আর এখন সামনে তার অকুল সমুদ্রের জলরাশি। কাউকে যে ডেকে সে এসব ঘটনা বলবে বা সাহায্য চাইবে, কাউকেই তো সে দেখতে পাচ্ছে না। আর জাহাজের সঠিক রাস্তায় ফিরে যাওয়ার জন্য চেনা রাস্তাটাও সে খুঁজে পাচ্ছে না। কিন্তু তবুও এদিক ওদিক করে সে রাস্তা খুঁজতে খুঁজতে জাহাজের সুইমিং পুল সাইডটায় চলে গেল এবং সে সেখানে দেখলো সেই সুইমিং পুলে একটি মেয়ে বসে আছে। ম্যাথিউ এবার ভাবলো যে যাক, এতক্ষণ পরে কারো তো একটা দেখা পেয়েছি। সে মেয়েটিকে কিছু বলতেই যাবে, মেয়েটি নিজের থেকে তাকে বলল, আপনি কি এই জাহাজের মেনটেন্যান্সের লোক? ম্যাথিউ বলল, আজ্ঞে হ্যাঁ, আপনি কি কোনো সমস্যায় পড়েছেন? আমাকে বলতে পারেন। মেয়েটি তখন ম্যাথিউকে বলল, আসলে আমি এই সুইমিং পুলে এসেছিলাম স্নান করতে, কিন্তু আপনি দেখুন এই পুলের মধ্যে একটা ইলেকট্রিক তার এমনভাবে পড়ে আছে যে আমি এতে স্নান করতেই পারছি না। আপনি প্লিজ এটা তুলে দেওয়ার ব্যবস্থা করুন। ম্যাথিউ বলল, হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আপনি একটু অপেক্ষা করুন, আমি এক্ষুনি তুলে দিচ্ছি। ম্যাথিউ এবার জল থেকে তারটা তুলতেই যাবে, সে হঠাৎ পিছন থেকে তার চেনা গলার আওয়াজ পেল। সে দেখল তার দুজন সহকর্মী তাকে তার নাম ধরে ডাকছে। এইবার সুইমিং পুলের মেয়েটি সঙ্গে সঙ্গে ম্যাথিউকে বলল যে ওদের কথা একদম শুনবেন না, ওরা বলবে আমি বেঁচে নেই, আমি কিন্তু বেঁচে আছি, আমি বেঁচে থাকতে চাই, কারণ আমি কিন্তু কোনো আত্মা নই। এই মেয়েটির কাছে এরকম কথা শোনার পর ম্যাথিউয়ের যে কি অবস্থা হয়েছিল আপনারা নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন। সে ভয়ে আর টেনশনে একেবারে সেটিয়ে গেল। এরপর সে তার বন্ধুদের দিকে ঘুরে তাকালো। তার পর মুহূর্তেই ওই মেয়েটির দিকে তাকাতেই দেখে সে নেই। তার বদলে আছে কিছু পায়ের ছাপ একদম ভিজে, যেটা আস্তে আস্তে সুইমিং পুলের দিকে এগিয়ে গেছে। ম্যাথিউয়ের সাথে এতক্ষণ যা যা ঘটেছে সেই সব ঘটনা ম্যাথিউয়ের মাথায় ঘুরপাক খেতে থাকে এবং সে জনকে এক এক করে সব ঘটনা বলতে থাকে। এবার জন ম্যাথিউকে বলল, আরে তুমি আগে আমার কথা শোনো, আমি এসব বিষয়ে সবই জানি, আমি তোমাকে সাবধান করলাম, কিন্তু এই 10 মিনিট আগে আমার সাথে যা ঘটে গেছে সেটা একবার শোনো। আমি মেনটেন্যান্স রুমে ছিলাম, সেখানে আমি আমার কাজ সারছিলাম। হঠাৎ করে কেউ একজন এসে আমাকে বলল উপরে যেখানে পার্টি চলছে সেখানে নাকি আমাকে দরকার পড়েছে, আমাকে একবার সেখানে এক্ষুনি যেতে হবে। সেই কথা শুনে জাহাজের উপরের দিকে যেখানে পার্টি চলছে সেখানে যাওয়ার জন্য আমি সিঁড়ির কাছে গিয়ে দাঁড়ালাম। ওখান থেকে শোনা যাচ্ছিল উপরে সত্যি পার্টি চলছে, নাচ গান সবকিছু শব্দ পাওয়া যাচ্ছে। আমি সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেলাম, তখন অব্দি আওয়াজ পাওয়া যাচ্ছিল, কিন্তু যেখানে পার্টি চলছে সেই রুমটা খুলতেই কোথায় সেই পার্টি, কোথায় গেল এত কোলাহল, এত নাচ গানের আওয়াজ, রুমটা একেবারে খালি, খাঁ খাঁ করছে চারিদিক, এবং যে আমাকে ডেকে নিয়ে গেল সেই বা কই, কোথাও কেউ নেই। ম্যাথিউ আর জন দুজনে পরামর্শ করলো যে এবার তারা জাহাজের অন্যান্য কর্মীদের এইসব কথাগুলো গিয়ে বলবে, এবং তারা তাই করলো। জাহাজের অন্যান্য কর্মীদের সেই সব ঘটনা তারা পুঙ্খানুপুঙ্খভাবে বলল। সেই সময় তাদের সেসব কথা সবাই শুনল ঠিক কথা, কিন্তু কেউ আমল দিল না। হয়তো তারা সবাই সবটুকুই জানে এবং সেই অনুযায়ী সাবধানতা অবলম্বন করে, যেটা ম্যাথিউ আর জন একদমই ঠিকভাবে পালন করেনি। কিন্তু আসলে কি ঘটেছিল এই জাহাজটার সাথে? কেনই বা এটা ভুতুড়ে বা হন্টেড শিপ বলে সকলের কাছে পরিচিত? এবার আমরা এই জাহাজটার সম্বন্ধে একটু জেনে নিই, কেন এই জাহাজটি এত রহস্যময় আর কেনই বা এই জাহাজটিকে হন্টেড শিপ বলা হয়। 1936 সাল থেকে 1939 সাল পর্যন্ত এটি আটলান্টিক মহাসাগরে যাত্রীবাহী জাহাজ হিসেবে ব্যবহৃত হলেও 1939 সাল থেকে 1946 সাল পর্যন্ত এটি ট্রুপশিপ অর্থাৎ সৈন্যবাহী জাহাজ হিসেবে ব্যবহৃত হতো। আর শুধু সেই সময়টুকুর জন্য এই জাহাজটি সৈন্য নিয়ে ওই আটলান্টিক মহাসাগরে চলাচল করত। সেই সময় এই কুইন ম্যারির নাম হয়েছিল গ্রে ঘোস্ট। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন এই গ্রে ঘোস্ট জাহাজটি 1942 সালে দুর্ঘটনাবশত কিউরাকোয়া নামে একটি ব্রিটিশ যুদ্ধ জাহাজকে আঘাত করে ডুবিয়ে দেয় এবং তাতে 339 জন নাবিক মারা যায়। সেই সময় অনেকেই জাহাজ থেকে পড়ে মারা গেছেন, কেউ কেউ আবার অজানাভাবে নিখোঁজ হয়েছেন এবং কিছু মৃত্যুর সঠিক কারণ আজও কিন্তু জানা যায়নি। তবে 1947 সালের পর থেকে এটা আবার আটলান্টিকের রুটে যাত্রীবাহী জাহাজ হিসেবেই ফিরে আসে। কিন্তু ওই সময় এই জাহাজের এতগুলো অস্বাভাবিক মৃত্যুর জন্য যেসব যাত্রীরা ওই জাহাজে সেই সময় মারা গেছেন এবং নিহত নাবিকদের আত্মার অস্তিত্ব ওই জাহাজে অনুভূত হয় বলে আজও বিশ্বাস করা হয়। অনেক দর্শনার্থী, অনেক পর্যটক, অনেক কর্মী এই জাহাজে বিভিন্ন রকমভাবে ভৌতিক সব ঘটনা প্রত্যক্ষ করেন। যেমন 18 নম্বর বয়লার রুমে একজন নাবিক মারা যান, আর সেই ছায়ামূর্তিকে আজও সেই বয়লার রুমে ঘুরে বেড়াতে অনেকেই প্রত্যক্ষ করেছেন। প্রথম শ্রেণীর সুইমিং পুলে এক নারীর মৃত্যু হয়, সেখানে আজও তাকে ঘুরে বেড়াতে দেখা যায়। দ্বিতীয় শ্রেণীর শিশু কক্ষে আজও শোনা যায় কান্নার আওয়াজ, যদিও সেখানে কেউই থাকে না। সাদা গাউন পরা এক মহিলাকে বলরুমের করিডোরে ঘুরে বেড়াতে দেখেছেন অনেকেই। এইসব ভৌতিক ঘটনা শুনে অনেক প্যারানর্মাল ইনভেস্টিগেটর এই জাহাজে এসে অনেক পরীক্ষা নিরীক্ষা চালান এবং তারা বিভিন্ন প্যারানর্মাল অ্যাক্টিভিটিও লক্ষ্য করেন এবং শুনতে পান। আর ঠিক এইসব কারণেই এই জাহাজটিকে আর যাত্রীবাহী জাহাজ হিসেবে ব্যবহার না করে এটিকে মিউজিয়াম এবং হোটেলে পরিণত করা হয়। কিন্তু সত্যি করে বলুন তো, আপনি কি মনে করেন এই জাহাজের এতগুলো ভৌতিক ঘটনা এসবই কি শুধুই গল্প, নাকি সত্যি আমাদের বোধ আর বিজ্ঞানের বাইরে এই জাহাজে সত্যি ঘটে এতগুলো অতি প্রাকৃতিক ঘটনা? কি ভাবছেন? আপনিও কি একবার ঘুরে আসবেন এসবের সত্যতা যাচাই করতে?